কি ভালোবাসা দিয়েছে নবী। আল্লাহ নবী কখনো এমনও দিন গেছে, আল্লাহ নবী মদিনা নববী শরীফের বারান্দাতে হামাগুড়ি দিতে লেগেছে, আর ইমামে হাসান হোসেনকে আল্লাহ নবী নিজের পিঠের উপরে চাপিয়ে নিয়েছে। কখনো মদিনা নববীর বারান্দা থেকে হামাগুড়ি দিয়ে হামাগুড়ি দিয়ে কখনো এই প্রান্তে যায়, কখনো ওই প্রান্তে যায়। আবার মাঝে মাঝে বলে, না না ভাই, ঘোড়া তোমার উটটা কেমন হয়েছে? এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, নবী আমার হাসান হুসাইনকে এত ভালোবাসে, সেই হাসান হুসাইনের সঙ্গে কিয়ামত পর্যন্ত যারা বিদ্বেষী রাখবে, দুশ্মনী রাখবে, এজিদের পক্ষপাতিত্ব নেবে, এরা সবাই জাহান্নামের কুত্তা হয়ে জাহান্নামে যাবে, কোনো সন্দেহ নাই। তাদের যতই আমল থাকুক না কেন, তারা জাহান্নামের কুকুর হয়ে জাহান্নামে যাবে। কারণ আল্লাহ নবী বুখারী হাদিসের মধ্যে জানিয়ে দিয়েছে, এ দুনিয়া মানুষেরা, আমার শহর মদিনার উপরে কেউ যদি হামলার ইরাদা করে, হামলা করেনি, ইরাদা করেছে, আল্লাহ পাক ওই হামলা ইরাদাকারীকে জাহান্নামে এইভাবে দিয়ে গলাবে যেমন সীসাকে আগুনে দিয়ে গলায়। কেননা রসুল মদিনাকে ভালোবাসে, নবীর ভালোবাসা শহরের দিকে কেউ যদি হামলার ইরাদা করে, আল্লাহ যদি তাকে জাহান্নামে দিয়ে এইভাবে গলায়। যে হাসান হোসেনকে নবী আমার জানিয়ে দিয়েছেন, এই দুটোকে আমি রাসূলুল্লাহ ভালোবাসি। শুধু এটাই নয়, আল্লাহ নবী বলেছে, যারা হাসান হোসেনকে ভালোবাসলো, যারা আমি রসুল আমাকে ভালোবাসলো, যারা আমাকে ভালোবাসলো, আল্লাহ পাক তাদের ভালোবাসবে। এক কথায় আল্লাহ যদি ভালোবাসা পেতে চান, হাসান হুসাইনকে ভালোবাসতে হবে। আমার ইমাম পাকের দুশ্মনদের ঘরে কেউ যদি বাঁচাতে চায়, আল্লাহ কি তার উপরে খুশি হবে? আর তাদের সঙ্গে যে আমরা উঠা বসা করি। তো নবী আমার জানিয়ে দিলেন, এ আমার উম্মাত উম্মাতিরা, আমার উম্মাত দাবিদারদের মধ্যে থেকে তিয়াত্তর দলে বিভক্ত হয়ে যাবে, বাহাত্তর দল জাহান্নামে যাবে। এ নওজোয়ান তরুণেরা, আল্লাহ নবী জানিয়ে আমার উম্মত দাবিদারদের মধ্যে থেকে, মুসলমানদের মধ্যে থেকে তিয়াত্তর দলে বিভক্ত হয়ে যাবে, বাহাত্তর দল জাহান্নামে যাবে। ওই বাহাত্তর দলে দাঁড়িয়ে থাকবে, ওই বাহাত্তর দলে রোজা থাকবে, ওই বাহাত্তর দলে নামাজ থাকবে, ওই বাহাত্তর দলে কোরআনের জ্ঞান থাকবে, ওই বাহাত্তর দলে আলেম থাকবে, ওই বাহাত্তর দলে মুফতি থাকবে, ওই বাহাত্তর দলে ধর্মগুরু থাকবে। এ না জওয়ান তরুণেরা, ওই বাহাত্তর দলে মসজিদ থাকবে, মাদ্রাসা থাকবে, এরপরও তারা জাহান্নামে যাবে। সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, কেন, কি কারণে তারা জাহান্নামে যাবে? আল্লাহ নবী জানিয়ে দিলেন, এ যুবকেরা মন দিয়ে শোনো, আল্লাহ নবী জানিয়ে দিলেন তাদের মধ্যে নামাজ, রোজা, দাড়ি, টুপি, হজ, যাকাত সবই থাকবে, শুধু তাদের হৃদয়ে অন্তরে আমি রাসূলুল্লাহ আমার হাইয়া থাকবে না, আমি নবী আমার প্রেম আদব থাকবে না। আর হাসান হুসাইনকে যে প্রেম না করে, আল্লাহ নবী বলল সে আমার সঙ্গে বুগজ করলো, আর যে আমার সঙ্গে দুশ্মনী করে বুগজ রাখে, আল্লাহ পাক তার উপরে লানত দেয়। শুনছেন তো নাকি? দাদা হুজুরের আওলাদ পছন্দ নয়, পছন্দ নয়, বাদ দিতে কি জানা? কিন্তু দাদা হুজুর ছেড়ে, পাঁচ হুজুর ছেড়ে নূরপুরের লোক খোদার মারে পড়ছো, বুঝতে পারছো না পারোনি? হাড়ে হাড়ে অনেক তখন গোলালু তৈরি হয়ে গেছে, গোলা হয়ে গেছে। আমার ইমামে হোসাইন পাক কারবালা জমিনে তিনি স্বইচ্ছায় যায়নি গো। এক তো নবী পাকের ভবিষ্যৎবাণীও রয়েছে, আমার এই সন্তানটা একদিন কারবালা জমিনেতে আমার উম্মাহ দাবিদারদের মধ্যে থেকে এক দল মুনাফিকদের হাতে আমার এই উম্মাহটা বড়, আমার এই সন্তানটা বড় নির্মমভাবে শহীদ হয়ে যাবে। নবী পাকের ভবিষ্যৎবাণী তো বাস্তবায়ন হবেই হবে। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, দ্বিতীয় নম্বর কথা হলো ইমামে হোসাইন পাক যখন মদিনা শরীফ থেকে মক্কা জমিনে চলে এলো, এই মক্কা শরীফে তিনি থাকতে লাগলেন। মক্কার মানুষেরা ইমামে পাককে পেয়ে বড় খুশি হয়ে গেলে, বড় আনন্দ করতে লাগলে। ইমামে পাককে চতুর্দিক দিয়ে তারা নিরাপত্তায় ঘিরে রাখলে। ও হযরত ইমামে হোসাইন, আমরা আমাদের জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত থাকতে আপনার উপরে কোনো আঁচ আসতে দেব না। পুরো পৃথিবী যদি একদিকে হয়ে যায়, আমরা নিজেদের জীবন দিয়ে নবীর আওলাদকে আমরা জান দিয়ে হলো রক্ষা করব। আরো জোরে বলুন সুবহান। ইমামে পাক মক্কা জমিনে রয়েছে, কুফা থেকে চিঠি এসে যায়, ও হযরত ইমাম হোসাইন এজিদ জোর করে বায়াত গ্রহণ করাচ্ছে, আমরা কুফার মানুষেরা এজিদের হাতে বায়াত নিতে চাইছি না। কেন? এজিদ হলো চরিত্রহীন, এজিদ হলো জালিম, এজিদ হলো অত্যাচারী, এজিদ হলো বদমাইশ, এজিদ হলো লুটেরা, এজিদ রাসূলুল্লাহ দ্বীনের দুশমন। এজিদের হাতে আমরা বায়াত হতে চাইছি না, এজিদকে আমরা রাষ্ট্রপ্রধান বলে মানতে চাইছি না, এজিদের রাজত্ব আমরা মেনে নিতে চাইছি না, এজিদের শাসককে আমরা তারা অ্যাকসেপ্ট করতে চাইছি না। এই মেসেজ যখন ইমামে হোসাইন পাকের কাছে চলে আসলো, ইমামে হোসাইন পাক সাহাবা হুজুরদেরকে দেখাতে লাগলে, এ মক্কা সাহাবারা, মক্কার মানুষেরা দেখেন, কুফার মানুষেরা, আমি ইমাম হোসাইনকে তারা ডাকছে, তারা আমার কাছে বায়াত হবে, তারা এমন করে ইয়াজিদকে মানতে চায় না।
তো ইমাম পাক যখন এ কথা বললেন, সাহাবারা বললেন, না ভাই হোসাইন, আপনাকে যেতে দেব না। কেন? কুফার মানুষেরা আপনার আব্বা হযরতে মাওলা আলীর সঙ্গে মুনাফিকি করেছে। হযরতে মাওলা আলীকে শহীদ করেছে কারা গো? বলেন বলেন বলেন। ফজর বেলা হুজুরের পিছনে নামাজ পড়েছে। কুফার মসজিদ দামেস্কে পুরো মেন মসজিদ। যুবক ছেলেরা যদি চাও যাও, যে দেখে আসো। ইরাকে রয়েছে, এখন যাতায়াতের ভিসা টিসা দিচ্ছে, যাও ঘুরে আসে এই সুযোগে। কবে আবার বন্ধ হয়ে যাবে কোনো ঠিক নেই। সামনে বছরে আমি যাওয়ার নিয়ত করছি ইরাকে। যদি কেউ আমার সঙ্গে যেতে চাও, নিয়ত যদি করো যোগাযোগ করবে। আমি গিয়েছিলাম একবার, আবার একবার যাব। কেন ও প্রচুর, সবচেয়ে বড় কথা মাওলা আলী হুজুরের মাজার আছে, নবীদের মাজার আছে, ইমাম হোসাইন হুজুরের মাজার মোবারক আছে। তা আমরা ভালোবাসি, আমাদের তো যাওয়া দরকার জিয়ারতে। যদি ছেলেরা যাও যোগাযোগ করবে। তো কুফার জামে মসজিদে হুজুর নামাজ পড়াচ্ছে, হুজুরের সাথে নামাজ পড়তে এসেছে, এসে হুজুরকে শহীদ করেছে। আর বলো বলো, মুসলমান তো, কিন্তু মুনাফিক। তা আজ মুনাফিক আছে না? হযরত আলীকে যদি শহীদ করতে পারে, আমাদের মসজিদ মাদ্রাসা কবরস্থান ঈদগাহকে মুসলমান শেষ করবে না? মাথায় কতগুলো নেবেন পয়েন্টগুলো। আর আমার মতো ছোটখাটো নবীর গোলাম, আহলে রসুলদের গোলাম, দাদা হুজুরে আওলাদ আমাকে গাল দেবে না, হতে পারে?
বাপেরা, নজওয়ান তরুণেরা, হযরত ইমাম হুসাইন পাক সাহাবারা বলতে লাগলে, ওই কুফা মানুষদের উপর বিশ্বাস করা যায় না, তারা আপনার আব্বা জান হযরত আলীর সঙ্গে তারা ধোঁকা দিয়েছে।
এ নূরপুরের গ্রামের মানুষেরা, এমন নওজোয়ানেরা, বাপেরা শুনে রেখে দেন, ইসলামের যত ক্ষতি মুনাফিকদের দ্বারা হয়েছে অন্য কেউ করতে পারে না গো। হযরত উসমান গনিকে শহীদ করেছিল কারা? এই মুনাফিকেরা। দাড়ি ছিল, মাথায় টুপি ছিল, নামাজ পড়তো, উসমান গনির বাড়িতে চল্লিশ দিন ধরে ছিল। তারপরে তারা উসমান গনি হুজুরকে শহীদ করে দিয়েছে গো। এমন করে হযরতে মাওলা আলীর সঙ্গে হযরতে ফাতিমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনার সঙ্গে মতনৈক্য তৈরি করে দিয়ে এ যুবকেরা জঙ্গে জামাল পর্যন্ত তৈরি করে দিয়েছিল এই মুনাফিকেরা।
শুনছেন? সুরি আম্মা রাসূলুল্লাহ রাহলিয়া, আর একদিকে মওলা আলী, মুনাফিকরা লড়াই জং যুদ্ধ পর্যন্ত করিয়ে দিয়েছে এই মুনাফিকরা। আজকে সেই মুনাফিক আছে না নাই? তাহলে আমাদের একটু হুঁশ করে পা ফেলতে হবে না? হ্যাঁ, আমাদের হয়তো মুনাফিক গ্রাস করে ফেলছে। হ্যাঁ? হযরত ইমামে হুসাইন হুজুরকে বললেন আপনাকে পাঠানো হবে না। সাহাবা ভাইদের কথা শুনে রয়ে গেলেন। আবার চিঠি এলেন, চিঠির পর চিঠি, চিঠির পর চিঠি আসতেইছে। লাস্টে একটা চিঠি এসেছে, যে চিঠিতে প্রচুর মানুষ কুফাবাসী সই করেছে যে হযরত ইমামে হুসাইন পাক আপনি আসুন, আমরা আপনার হাতে বায়াত হব, আমরা কুফার মানুষ অপেক্ষায় আছি, আমরা আপনার নানা দিনের উপরে মানি, আমরা তার উপরে থাকি, আমরা এই বেঈমান, এই মুনাফিক, এই ইয়াজিদের হাতে বায়াত হতে চাই।
হযরত ইমাম হুসাইন পাক এই চিঠিটা পাওয়ার সাথে সাথে সাহাবা হুজুর দিগকে দেখাতে লাগলেন এবং বলতে লাগলেন, ও নবী সাহাবা ভাইরা, আর আমি হুসাইন থাকিব না। দেখো দেখো কত হাজার হাজার মানুষ সই করে দিয়েছে, আমাকে যেতে হবে। এবং শেষে একটা লাইন লিখে দিয়েছে, ও হযরত ইমাম হুসাইন, যদি আপনি না আসেন কিয়ামতের দিনে দয়ার নবীকে আমরা জানাবো, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার নামাজের কাছ থেকে আমরা দিন নিতে চেয়েছিলাম, আপনার নামাজকে আমরা রাষ্ট্রের প্রধান মানতে চেয়েছিলাম, তিনার হাতে বায়াত নিতে চেয়েছিলাম, এজিদের শাসনকে আমরা মানতে চাই না, কিন্তু আপনার নামাজ আসে না। এই ইমামে হুসাইন কিয়ামতের দিনে রাসূলুল্লাহর কাছে অবজেকশনটা দেব। আল্লাহ নবীর নামাজা হযরত ইমামে হুসাইন বলতে লাগলে, আর কেউ আমাকে রুখবেন না, আমি যাব কুফার জমিনে। সাহাবা হুজুররা তখন বলতে লাগলে, ও ভাই হযরত ইমামে হুসাইন, আপনার যখন এতই যাবার আগ্রহ হয়েছে, তাহলে একটা কাজ করো, আগে আপনার পক্ষ থেকে কাউকে একটা প্রতিনিধি পাঠান, যে আগে কুফার জমিনে চলে যায়, কুফার মহলগুলো দেখো, দেখে নিয়ে তিনি চিঠি করলে তারপরে যাবে। এই জন্য হযরতে ইমামে মুসলিম হুজুরকে, হোসাইন হুজুরেরই ভাই হয়, হযরতে মুসলিম হুজুরকে পাঠিয়ে দিলে। এ নওজোয়ানেরা, ইমামে মুসলিম হুজুর চলে গেলে, সঙ্গে দুটো বাচ্চা ছিল মুহাম্মদ আর ইব্রাহিম, নিজের বাচ্চা দুটোকে নিয়ে চলে গেলে। যাবার পর কুফার মানুষেরা ইমামে মুসলিম হুজুরকে পেয়ে বড় আনন্দ প্রকাশ করলো, বড় ইস্তেকবাল করলো, বড় স্লোগান দিল। এবং ইমামে মুসলিম হুজুরের হাতে একজন দুজন নয়, চল্লিশ হাজারের উপরে মানুষ বায়াত অ্যাকসেপ্ট করে নিলে।
এই মেসেজটা ভালো না খারাপ? ইমাম মুসলিম হুজুর দেখলেন চতুর্দিকে আবহাওয়া, সবাই হুজুরকে বড় ইস্তেকবাল করছে, সম্মান করছে।
নওজোয়ান তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, ইমামে মুসলিম হুজুর আবহাওয়া ভালো দেখে হুজুর আমার চিঠি লিখে দিলেন, সালাম দিয়ে বলতে লাগলেন, ও হযরত বা ইমামে হোসাইন, হ্যাঁ কুফার মানুষেরা আপনার বড় অপেক্ষায় রয়েছে, আপনি কুফার মানুষের জন্য রওনা দেন। এ যুবকেরা, ইমামে মুসলিম হুজুর চিঠি ছেড়ে দিল, যেই চিঠিটা ছেড়ে দিয়েছে সঙ্গে সঙ্গে জিদ কুফার যে গভর্নর ছিল তাকে চেঞ্জ করে দিয়ে একটা বড় জালিম অত্যাচারী খুনি মারওয়ানকে বসিয়ে দিল।